এই পাহাড়টাই ছিল আমাদের প্রথম টার্গেট। আমরা এখান থেকে হাঁটতে শুরু করি ওই পাহাড়ের উদ্দেশ্যে। সবাই তো লাঠি নিয়ে রেডি, সবাই লাঠি নিয়ে উঠতেছে, বাট আমরা কাউই লাঠি নিয়ে নেই। শুধু আমাদের গ্রুপের মধ্যে আমি দু তিনজন আমরা শুধু অ্যাঙ্কলেট নিছি, বাকিরা অ্যাঙ্কলেটও নেয় নাই, প্লাস হচ্ছে লাঠিও নেয় নাই। তারপর সমস্যা ছিল না, যেহেতু বৃষ্টি নামে নাই, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি আমাদের। বৃষ্টি থাকলে সেক্ষেত্রে দেখা যায় লাঠি অ্যাঙ্কলেট পরাটা উচিত, নিজের জন্য, ব্যক্তিগত প্রয়োজনের জন্য হলেও পরা উচিত, যাতে যেন কোনো দুর্ঘটনা না হয়। বৃষ্টি থাকলে তখন নেওয়া উচিত, আর বৃষ্টি না থাকলে না নিলেও চলে। দেখা যায় হয় অনেক ব্যাগ ট্যাগ থাকে, অনেক পানি নিতে হয়, হালকা পাতলা খাবার নিতে হয়, যেহেতু দুই ঘন্টা আড়াই ঘন্টার জার্নি, সেক্ষেত্রে অনেক কিছুই নেওয়া লাগে সাথে। সবাই চেষ্টা করবেন কিছু খাবার নিচের থেকে নিয়ে আসার, কারণ উপরে অনেকটাই দাম, পানিরও দাম বেশি, খাবারেরও। আপনার পাহাড়ে ওঠার শুরুতে কিছু দোকান পাবেন যেখানে আপনাদের ব্যাগ, জুতা সব কিছু রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রতি ব্যাগের জন্য 20 টাকা করে দিতে হবে। আর যদি আপনারা মোবাইল রাখতে চান সেক্ষেত্রে রাখতে দেয় না, চার্জও দিতে দেয় না। চার্জ তখন দিতে যাবে যখন আপনি নিজে উপস্থিত থাকবেন, তখন চার্জ দিতে পারবেন। ব্যাগ জুতো সবই রাখে। আর তাদের কাছ থেকে আপনি অ্যাঙ্কলেট, তারপর হচ্ছে যে বাঁশের লাঠিটা পেয়ে যাবেন। আপনার এক একটা লাঠির প্রতি তারা 40 টাকা করে নেয়। যদি আপনি রিটার্ন দিয়ে দেন সেক্ষেত্রে আপনাকে 20 টাকা তারা ফেরত দেবে আর 20 টাকা ভাড়া নেবে। আর যদি আপনি 40 টাকায় দিয়ে দেন তখন আপনার লাঠি আপনার হয়ে যাবে, আপনি চাইলে রিটার্নও দিতে পারবেন, আবার চাইলে নিজের সাথে করে নিয়েও আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 40 টাকার 20 টাকা ফেরত দিবে না। যদি আপনি তাকে লাঠি ফেরত দেন সেক্ষেত্রে আপনাকে 20 টাকা ফেরত দিবে। যাই হোক, আমরা সবাই হাঁটতে শুরু করলাম। যেহেতু আমাদের প্রথম টার্গেট একটু দূরে, দেখা যায় প্রথম একটা মন্দির, তারপর দ্বিতীয় একটা মন্দির। প্রথম মন্দিরটা একটু দূরে, সেক্ষেত্রে অনেকটা পথ হাঁটতে হয়। বেশ ভালোই আমরা সবাই মজা করতে উঠলাম, বেশ আনন্দই হলো। কষ্টও লাগছে যেহেতু অনেকটা খাড়া, আপনার অনেকটা দূর হাঁটতে হয়। আবার সবার সাথে গেলে একটু কষ্ট কম হয়, যখন কথাবার্তার উপরে থাকবেন আপনি তখন দেখা যায় যে কষ্টটা, ওই কষ্টটা একটু কম লাগে। তারপরও আরাম বা ভালো লাগে, যেহেতু আপনি পাহাড়ে উঠতেছেন, প্রকৃতির সাথে মিশবেন, আপনার তখন মন এমনিতেই ভালো থাকবে। আর প্রকৃতির সাথে মিশলে তখন তো আলহামদুলিল্লাহ মন তো এমনিতেই ভালো থাকে, মন প্রাণ সবই ভালো থাকে। আর যদি থাকে সাথে বন্ধু বান্ধব তখন তো কোনো কথাই নাই, তখন আরও ভালো লাগে। তবে এই রাস্তাগুলো একটু কঠিন, যদি বৃষ্টি থাকে সেই ক্ষেত্রে আপনাকে অনেক সতর্কভাবে উঠতে হবে। আর বৃষ্টি না থাকলে সমস্যা নাই, আমার মতন বান্দরের মতন লাফাইতে লাফাইতে উঠতে পারবেন। আর আমি তো একটু এমনিতেই এইসব জায়গায় গেলে একটু বান্দর হয়ে যাই নিজেই।
লাল গেঞ্জি বন্ধু একটা আছে, ওর নাম নিশাত, মাশাআল্লাহ সে তো আমার আগে আগে আলহামদুলিল্লাহ অনেকটা আগাই গেছে। তাই শেষ করে বন্ধুরে বলি যে বন্ধু এইভাবে যে একা একা রাইখা যাইতাছো, যদি দুর্ঘটনা হয়ে যায়, যদি পইড়া যায়, কয় বেটা পড়লে পর তাতে আমার কি, আমার কামে আইসালে, এটা কোনো কথা বলেন। যাই হোক বন্ধু তো একটু দুষ্টামি করে বলছে, সমস্যা নাই। এই প্রথম মন্দিরের কাছে ওঠার সময় আপনারা এরকম মাঝখানে একটা প্লেস পাবেন, যে জায়গায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিউ পাওয়া যায়। এখানে দাঁড়ায় ছবি তুলতে পারেন, ভিডিও ক্যাপচার করতে পারেন। আমি কিছু ছবি তুলছিলাম, আমরা সবাই গ্রুপে সবাই সবাইকে ছবি তুলে দিছিলাম। তারপর হচ্ছে ফাইনালি আমরা এই যে প্রথম মন্দিরটার কাছাকাছি চলে আসলাম, এই যে মন্দির। এখন এই জায়গায় আসার পর আবার সমস্যা হচ্ছে আপনার এই জায়গায় আসলে ওরা ওই যে ওদের যে গীতা আছে যেগুলো আছে ওগুলা বাজায়, যেটা আমার কাছে একটু খারাপ লাগছে। আমি কিছু করার নাই, যেহেতু ওদের পাহাড়, ওদের রাজ মানে রাজত্ব চলে এই জায়গায়, আপনি চাইলেও কিছু করতে পারবেন না। বাট এই জায়গাটা ওঠার পর একটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ওই সাইডটা আরেকটা পাহাড় ছড়া দেখা যায়। ওই সাইডে গেলে আপনি সুন্দর একটা ভিউ পাবেন, ওখানে ভিডিও ক্যাপচার করতে পারবেন, ফটোশ্যুট করতে পারবেন। এই এখানে মোটামুটি সবাই একটু বিশ্রাম নেয়, পানি খায়, আপনার পানির দোকান আছে, সবই আছে, কিন্তু এই জায়গায় একটু পানির দামটা একটু বেশি। এই যে এই জায়গাটা একটু সুন্দর, তারা একটু বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে যাতে কোনো মানুষ যাতে ওই পাশে না যায় বা পড়ে না যায়, সেক্ষেত্রে এটা সেফটির জন্য দিয়ে রাখছে। আর ওই পাশে বাম পাশে আরেকটা জায়গা আছে, ওই জায়গাটাও সুন্দর। তো এটা ছিল আমাদের দ্বিতীয় মন্দির, যেখানে আমাদের দ্বিতীয় টার্গেট ছিল। আমরা এই জায়গা দিয়ে একটু রেস্ট নিলাম, ছবি টবি ক্যাপচার করলাম, তারপর আমরা ওইটার উদ্দেশ্যে রওনা দিব।
নেক্সট টার্গেট
ওটা বেশ অনেকটা দূরে, বাট সময় লাগে না বেশি। যাওয়ার পর বুঝলাম যে ওই জায়গাটা যাইতে অতটা সময় লাগে না।
জানি না কয় ঘন্টা লাগে, নেক্সট টার্গেট ওইটা।
আমরা এই জায়গা থেকে শুরু করলাম, মিনিমাম আপনি হাঁটলে দেখা যায় 10-12 মিনিটের মধ্যে আপনি যাইতে পারবেন।
হ্যাঁ, আমাদের তো ভালোই লাগতাছে।
আর ওই জায়গায় যাওয়ার পথে সুন্দর আরেকটা জায়গা আছে, যে জায়গাটায় আপনি ভিডিও, ছবি, তারপর হচ্ছে ফটোশ্যুট করতে পারবেন, সমস্যা নেই, ভালো একটা ভিউ পাওয়া যায়।
তোমার লগের ওরা ওইখানে।
তবে সবাই একটু পানি সাথে করে নিয়ে যদি উঠতে পারেন সেক্ষেত্রে ভালো, যদি গ্রুপে আসেন সেক্ষেত্রে নিচের থেকে আপনারা পানি নিয়ে আসার চেষ্টা করবেন, সবাই হাতে ধরে যাতে কষ্ট কম হয়। কারণ উপরে প্রত্যেকটা বোতলের দাম আপনার হচ্ছে 80 টাকা, 2 লিটার বোতল হচ্ছে 80 টাকা, নিচে যেগুলো 40 টাকা করে, উপরে সেটা 80 টাকা।
আর আসবা পাহাড়ে বিষ মারা সারা।
যেহেতু তারা কষ্ট করে উঠায় সেক্ষেত্রে তো একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
অবশেষে উঠলাম।
আর সাথে পানি নিলেই হয়, সাথে যদি একটু স্যালাইন নিতে পারেন সেক্ষেত্রে আর একটু ভালো হয়, একটু এনার্জি পাওয়া যায়, হাঁটতে সুবিধা হবে। অনেক মানুষ তো ভালোই লাগে, সমস্যা নাই, সবাই আসতে পারেন, আসবেন মাসে একবার দুইবার যখন মানে হবে, যদি জব করেন, জবের ফাঁকে যদি একটু সময় পান, টাকা কিছু হলে বাঁচাইয়া ঘুরতে আসা উচিত।
রিজন কেমন লাগে? ও মাই গড, অস্থির।
পাহাড়ে বলেন, তারপর আপনার সমুদ্র দেখতে যান, এইসব জায়গায় যাইলে ভালো লাগে, এমনিতেই মন ভালো হয়ে যায়। চাইলে আসতে পারেন, সমস্যা নেই।
আসবেন, ঘুরতে আসবেন, যদি একা না পারেন বন্ধুদের সাথে আসবেন, বন্ধুদেরকে বলবেন যারা আপনার মতন মানে প্রকৃতিক প্রেমিক, যারা ঘুরতে ভালোবাসে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। তাদের হয়তো অনেক সময় সময় হবে না, সবাই একসাথে হয়ে সবাই পরামর্শ করে সময় বের করার চেষ্টা করবেন যাতে সবাই একসাথে আসতে পারেন। সবাই একসাথে আসলে দেখা যায় খরচ কম পড়ে, তারপর হচ্ছে অনেক সুযোগ সুবিধা থাকে, সবাই আসলে ভালোই লাগে। এই যে দ্বিতীয় জায়গা, যেটা দ্বিতীয় মন্দির, আপনারা এই জায়গায় চলে আসলাম, কিছু ফটোশ্যুট করলাম। যেহেতু আমি এই জায়গায় ভিডিওটা করি নাই তেমন, এই জায়গায় ফটোগুলো সুন্দর হয়। এই জায়গাটা হচ্ছে মন্দিরের পিছন সাইড, যে জায়গা দেওয়া হয় সব আমরা সবাই ওঠার পর নামে। এই জায়গাটা ভিডিও সুন্দর, আপনার সবসময় ভিডিওতে টিকটকে বা রিলসে এই জায়গাটা দেখি সবসময়। এই জায়গাটা আসলেই সুন্দর। এই জায়গায় দাঁড়ালে আপনি সাগরের দিকে তাকালে মানে মানে তাকাইতেই মনে চায়। আপনি চাইরো সাইডটা এত সুন্দর পাহাড়, তারপর হচ্ছে মানে ভিউটা অনেক সুন্দর। এই জায়গাটা আসলে সত্যিই অনেক ভালো লাগে, আমার ভালো লাগছে, স্পেশালি আমার বিশেষ করে ভালো লাগছে। আমার দ্বারা প্রকৃতিটা এমনিতেই ভালো লাগে, আর যখন ঘুরতে আসি তো আলহামদুলিল্লাহ তখন তো ভালো লাগবেই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা পাহাড় থেকে ঘোরার পর যে ঝর্ণায় গেছি, ঝর্ণা ভিডিওটা আসবে সামনে, ফলো দিয়ে পাশে থাকুন যাতে আপনারা নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন। ঝর্ণাটা তো দেখাবোই, আর অনেক কিছু ভিডিও আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো।